এই দুপুর বেলা যে গরম, পায়খানা তো চেষ্টাই যাচ্ছে না। কালকে নয় একটা এসি লাগাবো। আজকে আপাতত প্রকৃতির মাঝে কামটা সেরে নেই। আহ লাশ। Hello C I D.
মেয়ের নাম প্রিয়া, মেয়ের নাম প্রিয়া, মেয়ের নাম প্রিয়া।
এসিপি স্যারের বিয়ে। এসিপি স্যারের বিয়ে। এসিপি স্যারের বিয়ে।
এখনো আমার হয়নি বিয়া, এই বয়সে আমার বিয়ে হচ্ছে না। আমার বিয়ে হওয়া কত দরকার, এই বয়সে আমার বিয়ে হচ্ছে না।
স্যার, সবাই বিয়ে করে ঠান্ডার ভিতর, আপনি কেন গরমের ভিতর করবেন?
এই গরমের মধ্যে বিয়ে করেছি কারণ এতদিন পর বিয়ে হচ্ছে, এই জন্য বিয়ে করেছি, না হলে তা হলো না। ইনি
মা এটি বস।
এ দাঁড়া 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 দাঁড়া, চুপ চুপ, আমার শুনে রাখবে, কথা কবো না, চুপ করে থাকবো।
মা, খাবার ওখানে।
তোমরা দুইজন কেডা বাবা? তোমার লোক তো চিনলাম না।
কিরে তোরা দুইজন কথা বলছিস নাকি?
এসপি স্যার, আপনি এক মুখ দিয়ে কয় কথা কন, এখনই করলেন আপনি চুপ করে থাকতে। আপনার মুখ তো কুত্তর মুখ।
বাবা, ওরা দুইজন তোমার বন্ধু নাকি?
আরে তেমন কিছু নয় আব্বা, এরা দুইজন আমার একটা কলিগ।
এরা দুইজন তো ভালোই বেয়াদব। এর একটা প্রশ্ন করলে ওরা উত্তর দিল। বাবা, তোমরা এখন কিছু খেয়াল দাও।
আরে আব্বা, আমরা হলে মিষ্টি জিনিস খাই না, এরা তো দুইজন তো খাই না, আমাদের পেট ভরা। তোরা তো আমার মান সম্মান কিছুই তুললা, কুত্তর খাচ্ছু।
আচ্ছা বাবা, মেয়ে কি তোমার পছন্দ আছে?
হ আব্বা, মেয়ে আমার অনেক পছন্দ।
আচ্ছা বাবা, তাহলে তোমার আমার মেয়ে বিয়ে করতে তো কোনো অসুবিধা নাই।
বিয়ে করবো না মানে, আমার লাগা জামাই আপনি পাবেন। আমি সিআইডির অফিসার, বড় অফিসার, এসি।
আচ্ছা বাবা, তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে?
কি আপনি সিআইডি যৌতুক দেওয়ার কথা করছেন? হ্যাঁ আব্বা, আমি তো বেশি কিছু, আমার তো চাওয়া পাওয়া নাই। আপনি বেশি সুখের জন্য বেশি কিছু নাই, একটা এসি, একটা ফ্রিজ, আর একটা আমার বাড়িতে একটা সুইমিং পুল করে দেবেন। আপনি বেশি সুখের জন্যই তো করে দেন না।
স্যার, সবই তো শুনলেন, কিন্তু মেয়ে কি করে সেটা তো শুনলেন না।
তাই তো আব্বা, মেয়ে কি করে?
বাবা, আমার মেয়ে তো ফ্রিল্যান্সিং করে।
কোন সাইটে?
ইমু।
হ্যালো, কি খুন? আচ্ছা আচ্ছা, আসতেছি আমরা।
দয়া, গাড়িটা বের করে নিয়ে আসো।
কি করলেন স্যার? গাড়ি বার কর্ম, আপনি যে চোর বাটপার, তা গাড়ি তো কবে বেঁচে দিচ্ছে।
তাহলে রিক্সাটা যাও।
রিক্সা টাকার মতো টাকা তো আমাকে।
তোকে এখানে একটা শায়রি শোনাই। শীতের মধ্যে প্যান্ট পরেছিল মানুষ, সিআইডি করছিল স্মার্ট। ওয়া ওয়া কি তোকে বাপে কবি?
ওয়া ওয়া ওয়া
শীতের মধ্যে প্যান্ট পরেছিল মানুষ, সিআইডি করছিল স্মার্ট।
ওয়া ওয়া।
গরমের মধ্যে এখন লুঙ্গি পরি মানুষ এখন সিআইডি কয় খ্যাত। টাকা নাই তাহলে চলো এখন হাইটে চল।
স্যার এই যে লাশ।
দয়া, অভিজিৎ, লোকটাকে এই যাত্রা পাঠিয়ে দেওয়া লাগবে, না হলে যা জিনিস আছে তো নেওয়া যাবে না।
আচ্ছা এখন তুমি যাও।
দয়া, অভিজিৎ, লাশটা চেক করে দেখো, লাশের ভিতর যা কিছু আছে সব আমাকে দিবা।
স্যার একটা debit card.
Sir phone, iPhone.
Abhijit, এটার দাম কত হবে তাও?
স্যার এটার দাম তো অনেক, তাও এই এক লাখ।
তাহলে তো আমরা দিনে দুপুরেই বড় লোক।
স্যার একটা ডেবিট কার্ড পাইছি, এটাতে মনে হয় কোটি কোটি টাকা আছে।
কি কও কি দাও, তাহলে তো এটা আমার কাছে দাও। অভিজিৎ হালার পাহালা করলো নাকি? অভিজিৎ, দয়া, তুমি আমার সাথে চলে আসো, এদিকে আসো।
স্যার এই চুরি বাটপারি আর কতদিন করবেন, তাও আবার লাশের থেকে।
আরে এখান থেকে তো তোমাদেরও কমিশন দেবো আমি।
সেই ভালো স্যার, আপনি সেই মহান, সেই মহান স্যার।
एक तेरा, एक मेरा, दो।
আমি মন ঠিক আছে, এই লাশটা তাহলে গুম করা লাগবে, তোমরা যা গুম করে আসো যাও।
আচ্ছা ঠিক আছে স্যার।